নমস্কার, বিনার জগতের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি যেটা করব সেটা হচ্ছে তালের বড়া। এখানে তাল আমি বাড়িতে ছিলাম না, তো হচ্ছে গা আমি মা তালটাকে তালের ভিডিও ছেড়েছি, গোটা তাল। তো সেই তালটাকে মা আজকে গুলিয়ে রেখে দিয়েছে। তো আমি এখন বাড়ি এসেছি, এসে আমি তালের বড়া করব। তালের বড়ার জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে মৌরি, আর এখানে এক বাটি চিনি নিয়ে নিয়েছি, আর অল্প সামান্য একটু চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। চালের গুঁড়িটা আমি একটু চেলে নিলাম, কেননা অনেক দিন আগে তো আনা ছিল ঘরে, কিছুই হয়নি, খুব সুন্দর আছে। তো আমি প্রথমে আমি চিনিটা দিয়ে দেবো। এই যে চিনিটা দিলাম তালটার মধ্যে। এবার আমি খানিকটা মৌরি দিয়ে দেবো। মৌরিটা একটু হাতে ঘষে নিই। আমি মৌরিটা দিয়ে দিলাম। এবার আমি চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি, ময়দাটা দিয়ে দিচ্ছি। ময়দাটা বেশি পরিমাণটা দিলাম, নরম হবে তালের বড়াটা, শক্ত করব না, নরম করেই করব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে এটাকে চটকিয়ে ভালো করে মেখে দশ মিনিট রেখে দেবো। চলে এসেছি বন্ধুরা আমি তালের বড়া ভাজতে রান্নাঘরে। তো কড়াইয়ে বসিয়ে দিয়েছি, তো কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল, তালের বড়া ভাজবো বলে। এই দেখো তো বন্ধুরা আমি চলে এসেছি। দেখো তালটা কেমন আমি ইয়ে করে নিয়েছি, আমি আর একটু ফেটিয়ে নিচ্ছি তালটাকে, কেমন একদম টইটম্বা ফুলে ফুলে তালের বড়া হবে, বুঝেছে?
তো তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এখন তালের বড়া ছাড়ছি কড়াইয়ে। প্রত্যেকটা বড়া আমার ফুলে ফুলে টইটম্বা হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এ দেখো কি সুন্দর ফুলেছে, দেখেছ? এই বড়াটা একদমই নরম হবে, খেতে খুব ভালো হবে। আমার শক্ত বড়া ভালো লাগে না, নরম বেশ পান্তুয়া মতন তালের বড়া হবে, সেটা খেতে ভালো লাগে। তো অনেকেই তালের বড়ার মধ্যে নারকেল দেয়, মাখা সন্দেশ দেয়, দিয়ে তালের বড়া করে। তো আমি এমনি প্লেনই করছি, প্লেনটা যেন আমাদের কাছে, আমার কাছে খুব ভালো লাগে প্লেনটা খেতে। তো নারকেল দিলেও ভালো লাগে, তো আমার ছেলে আবার নারকেল দেওয়াটা খেতে পারে না, ওই জন্য আমি প্লেনভাবে মৌরি দিয়েই করছি। তো বড়াগুলো খুব সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর টলটম্বা হয়েছে। আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে ফেলছি। এইভাবে করেই আমি সব বড়াগুলো ভেজে নেব। এরকম করে আমি প্রত্যেকটা বড়া ভেজে নেব। এই দেখো বন্ধুরা কি সুন্দর বড়াগুলো হয়েছে। একবারেই এতগুলো বড়া ভেজেছি। আমি এইভাবেই বড়াগুলো সব ভেজে নেবো, কেমন? তো চলে এসেছি বন্ধুরা, আমি এক গামলা তালের বড়া বড়া ভেজে নিয়ে দেখো তো রাখছি আজকের মতন। আমার তালের বড়া করা হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পরে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, কেমন বন্ধুরা? টাটা।